হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। মানে অনেক দিন পর আমি আজকে রান্না করছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কি রান্না করছি ঠিক। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। তো দেখো বাজার থেকে বাবা নিয়ে এসেছে ইলিশ মাছ, তো আমি দোকান থেকে পরে নিয়ে আসলাম, মানে বাবা দোকান পর্যন্তই আনে, পরে আমি বাড়িতে নিয়ে এসেছি। তো দুটো বড় বড় সাইজের ইলিশ এনেছে, তো চট করে দেখো এটাকে কেটে নিয়ে আসি চলো। তো দেখো ইলিশ মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে বেছে আমি এখন এটাকে নিয়ে এসেছি। এখন এটার মধ্যে লবণ আর হলুদ মেখে রাখবো। তো দেখো এটার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। তো সেটাকে দিয়ে এখন ভালো করে ম্যারিনেশন করে রেখে দিব। এই যে তো সবাই জানো যে সব মাছের মধ্যেই আর কি লবণ হলুদ মেখে রাখতে হয় কেটে রাখার পর। তো তারপর দেখো লবণ হলুদ মেখে রাখা আমার হয়ে গেছে। এখন এটাকে সাইড করে রেখে আমি মেন প্রিপারেশনে যাই। তো এখানে দেখো আমি মিষ্টি কুমড়া কেটেছি, আর এটা কিন্তু কাঁচা মিষ্টি কুমড়ো। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করো না কেন সেভাবেই খুব ভালো লাগে, কিন্তু এই আইটেমটা আমাদের বাড়িতে সব মানে প্রায় প্রত্যেক বছরই একবার হলেও হয়, মানে আমার বাবা খুব খেতে ভালোবাসে। তো এই রান্নাটা আমি এবার প্রথম করব, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এই তো এখন আমি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন মাছটাকে হালকা করে এপিট এপিট করে ভেজে নেব। যেহেতু ইলিশ মাছ বেশি ভাজলে স্বাদটা চলে যায়, মা বলছিল কাঁচাই রান্না করতে, পরে আমি বললাম যে না একটু ঝোল রান্না করলে একটু হালকা করে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিলে ভালো হয়। তো আমি প্রথমে মাথাটা আর কি ভেজে নেবো, দুটো মাথা দুটো দিয়ে কালকে আবার কোনো একটা আইটেম হবে, তো এটাকে মানে ভেজে তারপর রেখে দিব। তো মাথাটা আমার ভাজা হয়ে গেছে, সেটাকে এখন নামিয়ে এখন আমি মাছগুলোকে ভেজে নেব।
তো এদিকে দেখো একে একে এখন আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মানে আমি এই আইটেমটা করবো আর কি 5 পিস মাছ দিয়ে। মাছ তো অনেক কটাই রয়েছে, কিন্তু আমি দু রকমের বানাবো, তো দুবেলার জন্য দু রকম আর কি। তো 5 পিস হলো এই কুমড়ো দিয়ে করবো, আর 5 পিস অন্য আইটেম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে একটা ব্লগে। তো এখন দেখো এটা হলো মানে আমি 4 পিস হলো পিস, আর হলো 1 পিস হলো লেজ, মানে তো সবগুলোকে আমি এখন সুন্দর করে এপাশ ওপাশ করে ভাজবো, বেশি একটা কড়া করে ভাজবো না, খালি এপিট ওপিট করে আমি নামিয়ে নেব। তো মাছটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তো এখন আমি এটাগুলোকে নামিয়ে নিচ্ছি। আচ্ছা তোমরা কি কেউ এরকম করে আর কি ইলিশ মাছ রান্না করে খেয়েছো নাকি, সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না, মানে মিষ্টি কুমড়া দিয়ে। তো তারপর দেখো মাছ ভাজা তেলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা এবং কাঁচা লঙ্কা সম্বারে, মানে সম্বার দিয়ে তারপর হলো আমি কুমড়োগুলোকে দিব। আর ইলিশ মাছ মানে কালো জিরা এবং কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল, এই তিনটাই দিয়েই মানে মেন ইলিশ মাছ রান্না করলে মাছটা খেতে দারুণ লাগে। আর এমনি সাদা তেল দিয়ে ভালো লাগে না, ইলিশ মাছের শুকনো লঙ্কাও ভালো লাগে না, পেঁয়াজ রসুন তো ভালোই লাগে না। তো যাই হোক, প্রথমে আমি এই দুটো সম্বার দিয়ে এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে খুব ভালো করে আমি এগুলোকে আগে ভাজবো মিষ্টি কুমড়োগুলোকে। তো আমি এই মিষ্টি কুমড়োগুলোর মধ্যে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালো করে ভাজবো। আর এটা কিন্তু মানে একদম পাকা মিষ্টি কুমড়ো না, এটা হলো কাঁচা মিষ্টি কুমড়ো। অনেকে কিন্তু এটাকে মিষ্টি লাউও বলে, কিন্তু আমরা মিষ্টি কুমড়োই বলি। আর এটা হলো কাঁচা টাইপের একটু, তো ওটা দিয়ে খেতে এই মাছটা আর কি ভালো লাগে, তার জন্য ওটা দিয়েই করছি।
তো দেখো প্রায় আমার মিষ্টি কুমড়োগুলোকে ভাজা খুব ভালো করে ভাজতে হবে। তো এটাকে প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে মানে বেটে রাখা মশলা দিয়ে দেবো। আর মশলার মধ্যে এখানে রয়েছে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। বললাম না যে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, শুকনো লঙ্কা ভালো লাগে না, তাই আমরা শুকনো লঙ্কা দিইও না। শুকনো লঙ্কার ফ্লেভারটা জানি ইলিশ মাছের সাথে ঠিক ম্যাচ করে না। তো তার জন্য দেখো কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে এটাকে একটু কষিয়ে নেব মশলাটাকে। তো মশলা কষানো আমার প্রায় কমপ্লিট। আর এটার মধ্যে এখন পরিমাণ মতন জল দিয়ে ঝোল করে নেব। তো এটা হলো ঝোলই হবে, একটু ঝোল ঝোল টাইপেরই হবে, এটা কিন্তু একদমই গামাখা হবে না, আবার খুব বেশি ঝোলও হবে না। তো খুব ভালো কষানো হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ঝোল করে নিলাম।
তো ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এক পাকে কিন্তু আমি লবণটাও চেক করে দেখে নিয়েছিলাম যে লবণটা ঠিকঠাক রয়েছে কি না। তোমরা একটু দেখে নিও, আমি সবসময় দেখি, এটা আমার অভ্যাস। তো যাই হোক, খুব একটা লবণ মানে কম হয়নি, হালকা একটু কম হয়েছিল, আমি পরে আবার দেখে নিয়েছি। তো এটা দিয়ে আমি আবার খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে ইলিশ মাছের দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা রেসিপি। দারুণ টেস্টি লাগে খেতে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে করে খেয়েও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কিন্তু মিষ্টি কুমড়া একটু একটু কাঁচা মিষ্টি কুমড়া নিও, পাকা মিষ্টি কুমড়া দিয়ে ভালো লাগে না। তো যাই হোক, এটা আমার হয়ে গেছে কমপ্লিট। তো এটাকে এখন আমি নামিয়ে নেব। কীরকম হয়েছে দেখতে বলো তো? দেখো খুব একটা গামাখাও হয়নি এবং খুব একটা ঝোলও হয়নি। তো এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি।
আমার এই ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রেসিপিটা তোমাদের কীরকম লাগলো তোমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রইলো, টাটা।